সালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম। বরাবরই অনেক ধরনের ভিডিও নিয়ে আমরা আসতেছি, তার মধ্যে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বিভিন্ন ধরনের যে রুমালের কালেকশন আছে তার মধ্যে অনেকগুলো কালারের অনেকগুলো কালেকশন চলে আসছে। ধারাবাহিকভাবে আমরা এক একটা ভিডিওর মাধ্যমে রুমালের কালেকশনগুলো দেখাইতেছি। তো আজকে আরেকটা নতুন ডিজাইনের রুমালের কালেকশন দেখাবো। তো যারা এই ধরনের কালারগুলো নিতে পছন্দ বা এই ধরনের সিম্পল অনেকে আছে কাঁধে এইভাবে রেখে দিতে চান, তো তাদের জন্য মূলত এই কালেকশনগুলো। আবার মাথায় অনেক পদ্ধতিতে বাধাই করা যায়, তো আপনি যেভাবে বাধাই করতে পছন্দ করেন সেভাবে বাধাই করতে পারবেন। কালারগুলো দেখাই দিতেছি, সবগুলো দেখতেছি, একটা একটা ধারাবাহিকভাবে দেখাই দিব ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু একদম সফট, তুলার মতো নরম, মানে কোয়ালিটির ব্যাপারে আপনি 100% শিওর থাকতে পারেন যে ভুসকা উঠবে না অথবা কালার নষ্ট হবে না, এই ব্যাপারে গ্যারান্টি আছে। আমরা কালারগুলো শুধু দেখাই দিচ্ছি, সবগুলো কালার ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। যে ভিডিওতে যা দেখতেছেন একদম হুবহু এই কালারগুলোই দেখতেছেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখায় দেওয়া হইতেছে। সবগুলোই কালার অ্যাভেলেবেল স্টকে আছে। পাইকারি নেন বা খুচরা নেন, যেভাবে নেন দ্রুত অর্ডার করতে ওয়েবসাইটে ভিজিট করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। আর যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01723888523, 01723888523, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা সরাসরি এই নাম্বারে কল করতে পারবেন। তবে হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু রিসিভ করবে না, কারণ যারা হোয়াটসঅ্যাপে কাজ করতেছে বুকিং এর কাজ বা রিপ্লাইয়ের কাজ, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে কল রিসিভ করবে না। তো অবশ্যই খেয়াল রাখবেন। আর অর্ডার করার প্রসেস কিন্তু আমাদের পেজে লেখা আছে। দুইটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যেখান থেকে অর্ডার করেন ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আপনি যদি মনে করেন আপনি দিতে চাচ্ছেন না, মেহরবানি করে অর্ডার করবেন না, অনুরোধ থাকবে। কারণ আপনি অনেক কথা বলে সবকিছু বলে লাস্টে যদি বলেন ডেলিভারি চার্জ আগে কেন, তাহলে কিন্তু এটা ঠিক না। আমরা কিন্তু নিয়মিত বলে থাকি আমরা ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া কোনো ধরনের অর্ডার নেই না। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডার করতে হবে। আমাদের পেজে সবকিছুই লেখা আছে, ওয়েবসাইটের ঠিকানা সহ শোরুমের ঠিকানা সহ সবকিছু ডিটেলসে দেওয়া আছে। ভালো করে যাচাই করে নেওয়ার দায়িত্ব আপনার, সঠিক পণ্য সঠিক সময় দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।